Hello guys, welcome to my channel. আজকে যাচ্ছি রুইদাস পাড়ায় রান্না পুজো উপলক্ষে। ওখানে আপনাদেরকে আমি আগেও নিয়ে গিয়েছিলাম, শীতলা পুজো উপলক্ষে সয়লা হয়েছিল, সেই ভিডিওটাও আপনাদেরকে দেখিয়েছি। তো সেই ভিডিওটার লিঙ্ক আমি আজকেও কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। তো আপাতত চলুন যাওয়া যাক, সামনে আছে দু তিন মিনিটের রাস্তা, হাঁটা রাস্তা। সাথে রয়েছে মা আর ওটা জেঠিমা আর কি। তো আমরা তিনজনে মিলেই যাচ্ছি আপাতত, জেঠু আরে হয়তো একটু পরে যাবে। তো চলুন যাওয়া যাক এখন। বর্ষার জলে কতটা ভরে গেছে, আর বেশ সুন্দর লাগছে, রোদ চিকচিক করছে, বাতাস বইছে, বেশ ভালো লাগছে। একবার এই পথ দিয়েই গিয়েছিলাম, তখন এতটা জল ছিল না, স্বাভাবিক ব্যাপার। এটা বিশ্বকর্মা পুজো হচ্ছে, আর পাশের বাড়িতেই হচ্ছে রান্না পুজো। রান্না পুজো মানে মনসা করে পুজো করা হয় অ্যাকচুয়ালি। তো চলুন সেটা আপনাকে একটু দেখাই। তো এখানটাতে যে এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রান্নাটাকে পুজো করা হয়েছে, রান্না পুজো। আর বাইরে এখানে সামনে একটা মনসা ঠাকুর আছে, আমি বললাম মেনলি মনসা পুজোটা হয়ে এই রান্না পুজোটা হয়। তো চলুন বাইরেও আরেকটা মনসা ঠাকুরকে পুজো করা হয়েছে গাছকে, তো সেটাও আপনাদেরকে দেখাই। যে বড় করে মনসা গাছ ঠাকুরের পুজো বলছিলাম, এটা এখানে পুজো হয়েছে। ভেতরে রান্না করে যে রান্না পুজো, সেখানেও ঠাকুর একটা ছোট ডাল কেটে যেমন পুজো করা হয় সেখানে ওইটা করা হয়েছে, সেটা আপনাকে দেখালাম এইমাত্রই। তো যাই হোক, এবার আমরাও খেতে বসে পড়বো, অন্যরাও খাচ্ছে, ওদের পোটটা উঠলে আমরা খেতে বসে পড়বো।
টিপের মুন্ডুটা বসে পড়লে তো।
দেখি ওই এটা নিয়ে এসো, পুঁই শাকের তরকারিটা নিয়ে এসো, আর এ ভা এ নিয়ে এসো, মাছ আনবে।
ওই সুমনা, তো মেজাকে বলো, বলো মাছটা দিয়ে যাও না। নুন দিয়ে যাবার।
খাওয়া কমপ্লিট আমাদের, খাওয়া দাওয়া ভালোই হলো। এদিকে এইখানটাতে আমার মা বেঁধে নিয়েছে বাপির জন্য একটু।
কথা ফেলছে।
এখানে পুজো করা হয়েছে, এই ঘরেতেই খাবার দাবার রাখা হয়েছে, এখান থেকেই নিয়ে গিয়ে আমরা যেখানটা খাচ্ছিলাম সেখানে নিয়ে যাওয়া হচ্ছিল। আর একবার ভালো করে দেখিয়ে দিলাম। তাই দেখতেই পাচ্ছেন বেশ কড়া রোদ উঠেছে একদম একদম উপরে। এই যে এই গাছটা আলাদা আছে, কিন্তু যা কড়া রোদ কি বলবো। দেখতেই পাচ্ছেন আমার মা অলরেডি ঘুমটা দিয়ে দিয়েছে যাতে রোদটা কম লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া খুব ভালোই হয়েছে আমার। আর এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গ্রামে থাকার এই একটা সুবিধা, বেশ চারপাশে একদম সবুজ গাছপালা, এখানে দেখতেই পাচ্ছেন জমিতে কি সুন্দর, তো যার জন্য খুব বেশ ভালো হাওয়া হচ্ছে আর কি। এমন হাওয়ার তোর আমার মায়ের ঘুমটা খুলে গেল। আর এই এক ব্যাপার, কোথাও দেখা হলে স্যাট স্যাট করে গল্প লেগে যায়। তো বাই বন্ধুরা, আজ এখানে শেষ, দেখা হবে পরের নতুন একটি ব্লগে।